তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্লগ ভিডিওটা হতে চলেছে যে আমি এখন যাচ্ছি সেই Palli Gram Tv শফিকদের বাড়িতে। তো আপনারা চলেন দেখবেন সবাই। তো আর এখন আছি আমি হাগনাগাড়িতে, এখন আমি হাগনাগাড়ি আছি, যাচ্ছি শফিকদের বাড়ি। আর আপনাদের দেখাবো শফিকদের সেই স্টুডিওটা দেখাবো আপনাদেরকে। হুম তো আমি এখন যাচ্ছি শফিকদের বাড়ি। চলেন বন্ধুরা, যেতে যেতেই কথা হবে। তো আমি যাবো এখন। এ গোরে গোরে আঁখে। এটা হচ্ছে নারায়ণপুর স্কুল, এখানটাও মেলা হয়, এখানটা মেলা বসে। এখন নারায়ণপুর স্কুল এটা। এখন আমি আছি নারায়ণপুরে, নারায়ণপুরে বাজারে ঢুকছি। এটা নারায়ণপুর বাজার, গোপালনগর, গোপালনগর।
ড্রাইভার এরকম বাইক রে,
হ্যাঁ
ঠিক করতেছে
হ্যাঁ,
এর আগে ঠিক ঠিক করতেছে।
ব্যবসার মধ্যে স্বাধীন আছে।
নদী নালা দেখুন কিভাবে কি সুন্দর লাগছে।
স্বাধীন এই জায়গাটা এসেও ভিডিও করছে।
হুম
কেউ এখানে কেউ চিনা পরিচয় আছে নাকি?
সেনা বসে থাকবে এখানে। দেখ গাড়ি।
এইসব জায়গার কাজ
এখন আমরা মাঠের ধারে আছি, চলে এসেছি। আর কিছুক্ষণ লাগবে শফিকদের বাড়ি যেতে, আর বেশি টাইম নাই। শফিকদের বাড়ি আর কিছুক্ষণ লাগবে। এ লাল চটি লাল, আর একজন
এই গ্রামে এসেছি ব্যবসা করতে।
সুরার ধার।
হ্যাঁ, ওই গোপালনগরের সেই কলঙ্কি আসলে ওই রাস্তা কমনি আসলে আমরা ওই রাস্তা দিয়ে গেলাম, ভালো চিনি তাহলে ভালো।
হ্যাঁ, এদের এমনিতে একই রাস্তা, শর্ট, এমনি শর্ট রাস্তা।
ও ওই রাস্তাটা এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও এবার এমনি তাই তো বলছি।
শর্ট। রাস্তা খুবই খারাপ বন্ধু, আপনারা দেখছেন এই যে আদলা আদলা দাঁত বেরিয়েছে রাস্তায়। আর আমরা পৌঁছে এসেছি শফিকদের বাড়ির, মানে শফিকদের বাড়ির আশপাশে আছি, চলে এসেছি, পৌঁছে গেছি।
আর একদিন পর একদিন পরে আজকে স্কুল দিয়েছিলেন ভিডিও করা।
তো ফাইনালি আমরা শফিকদের স্টুডিওর কাছে পৌঁছে গেছি। তো আপনাদের দেখাবো, চলো সবাই বন্ধুরা। বন্ধুরা এটা শফিকদের স্টুডিও ঘর, নিচকার বেসমেন্ট এটা।